যুক্ত হয়েছি দুই, যেখানে ফিরোজার অর্থাৎ বেগম খালেদা জিয়ার বাসভবন, সেখানে কিন্তু বেগম খালেদা জিয়াকে আনা হয়েছে এবং কড়া নজরদারিতে কিন্তু ইতিমধ্যে। দর্শক যেমনটা দেখছেন ইতিমধ্যে কিন্তু কড়া নজর কড়া নজরদারিতে কড়া নজরদারিতে কিন্তু ইতিমধ্যে বেগম খালেদা জিয়াকে রাখা হয়েছে। অর্থাৎ আপনারা দেখছেন প্রশাসন সহ বাংলাদেশ সেনাবাহিনী কয়েক স্তরের নিরাপত্তা বলে কিন্তু ইতিমধ্যে গুলশান দুই বেগম খালেদা জিয়ার ফিরোজার বাসভবন কিন্তু প্রশাসনিক নিরাপত্তা জোরদার রেখেছেন। এবং আপনারা যেমনটা দেখছেন বেগম খালেদা জিয়াকে গত এক মাসেরও অধিক সময় ধরে তিনি তিনি বসুন্ধরা রাজধানী এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এবং সেখান থেকে গত কয়েকদিন যাবৎ কিন্তু তিনি অসুস্থ থাকা অবস্থায় কঠিন রোগে তিনি ভুগছিলেন এবং গত পরশুদিন কিন্তু তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন। অর্থাৎ বলা যায় সাধারণ মানুষ অনেকটা গভীর শোক কিন্তু নেমে এসেছে বাংলাদেশের সাধারণ মানুষের মাঝে। বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে তিনি যে ত্যাগ এবং যে নির্যাতনের শিকার হয়েছেন বিগত সরকারের আমলে, সেই জায়গা থেকে কিন্তু সাধারণ মানুষ বেগম খালেদা জিয়ার প্রতি কিন্তু জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে।
যাত্রা হিসেবে। তবে মানুষজন কিন্তু যথেষ্ট মলিন চেহারা নিয়ে চারপাশে অবস্থান করছে। বিগত সময়ে কিন্তু আমরা দেখেছি সকলে কিন্তু বেশ প্রফুল্ল ছিল এবং উচ্ছ্বসিত ছিল, স্লোগানে স্লোগানে মুখরিত ছিল রাস্তার দুই পাশ। তবে আজকে কিন্তু যথেষ্ট মলিন, কেননা সকলেই আপনারা অবগত রয়েছেন বিএনপির যেই চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু গতকাল ইন্তেকাল করেন এবং এই জন্যই চারপাশে নীরবতা বিরাজ করছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু তাকে বহনকারী গাড়ি বহর কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু চলে যাবে এবং সেটা কিন্তু আপনারা সরাসরি আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু দেখতে পারবেন। দর্শক, আমরা কিন্তু এখন বর্তমানে গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসা যে ফিরোজা নামে পরিচিত সেটার সামনেই কিন্তু আমরা এখন অবস্থান করছি এবং এখান থেকে কিন্তু সরাসরি আপনাদের আমরা দেখাতে চেষ্টা করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
দর্শক আপনারা দেখছেন ইতিমধ্যে কিন্তু প্রশাসনের কিন্তু
ভাই, সারাদিন যারা ছিলাম
করানো
আমার আমার সুস্থ, আমার তো সব কিছু সব কিছু।
ঠিক আছে, আপনি দোয়া করেন।
আমি দেখতে পাই নাই।
আমরা সবাই শৃঙ্খলা বজায় রাখি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের উপর জানি কোনো প্রশাসনের লোক জানি কোনোভাবে লাঠিচার্জ না করতে পারে।
ওস্তাদ ওই মানে এক সাইডে এক সাইডে থাকেন চাচা।
আমরা সবাই শোকাহত, আমরা নিজেরা সুযোগ দেব না। সবাই আমরা আইন শৃঙ্খলা রক্ষার্থে নিজ দায়িত্ব
ওনারা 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 আমাদের
আমরা আসলাম দশ থেকে পনেরো জন, আর রাত করে আর এখন শৃঙ্খলা রাত সব আমরা দেখার জন্য আমরা দাঁড়াতে আমি এখন ভালো
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো, আপনি হ্যাঁ চাচা
ওই সাইড
এক সাইডে বসেন বসেন, হ্যাঁ হ্যাঁ, বই বই আল্লাহ আল্লাহ করেন।
ওই সাইডে যান,
হ্যাঁ
বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
হ্যাঁ হ্যাঁ, এক সাইডে, হ্যাঁ হ্যাঁ, ভালো।
আমি আমার দেখো
দর্শক দেখছেন,
আমি আমি দেখার জন্য আমি দেখার জন্য আমি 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 চারবার ঘুরতে আছি। আমার ওই মেডিকেলে মেডিকেলে কেউ
ওই যে ওই কর্নারে, ওই কর্নারে, ওই কর্নারে,
অর্থাৎ তাকে কিন্তু দেখতে দেওয়া হচ্ছে না, নিয়ে যাওয়া হচ্ছে
মেডিকেলে
ওই কর্নারে বসে তো।
না বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে, সেই দাবিতে কিন্তু হচ্ছিলেন।
আপনি ওই যে এই কর্নারে বসেন।
কথা বলতে পারবো? উনি বোবা, মানে এরকম ভাবে কথা বলতে পারেন।
যানবাহন দেখতে পাচ্ছি চলে যাবে। প্রস্তুতি কিন্তু সম্পন্ন করা হচ্ছে, যে কোনো মুহূর্তে এখান থেকে চলে যাবে। তবে সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখার জন্য কিন্তু সেনা সদস্যরা এখানে যারা এসে অবস্থান নিয়েছে তাদের কিন্তু নিরাপদ দূরত্বে সরিয়ে নিচ্ছে। কেননা এখান থেকে কিন্তু কিছুক্ষণের মধ্যে যে গাড়ি বহর সেটা কিন্তু এই রাস্তা ধরেই কিন্তু চলে যাবে এবং এখানে যারা অবস্থান করছে তাদের কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, নিরাপদে রাখার চেষ্টা করা হচ্ছে। কেননা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না হয় এবং কোনো নিরাপত্তার বিষয় যেন প্রশ্নবিদ্ধ না হয়, সেই জন্য কিন্তু সেনা সদস্য এবং পুলিশ সদস্যরা যারা এখানে এসে উপস্থিত হয়েছেন বেগম খালেদা জিয়ার শেষ যাত্রা দেখার জন্য, তাদের একটু নিরাপদে রাখার চেষ্টা করছেন। এবং অনেকে কিন্তু এসে এখানে ভিড় জমাচ্ছেন এবং আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু আমাদের ক্যামেরার ঠিক সামনে একজন এসে বসে পড়েছিল এবং এখানে বসে অবস্থান নেওয়ার চেষ্টা করছে এবং তাদের কিন্তু অন্য স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে।
দর্শক, যারা লাইভে যুক্ত রয়েছেন তারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আমরা কিন্তু নন স্টপ লাইভে এখন যুক্ত রয়েছি, কেননা যে কোনো মুহূর্তে কিন্তু বের হতে পারে। তাই এই লাইভের ভিতরে কিন্তু আমরা সার্বিক চিত্র দেখানোর চেষ্টা করবো, এই জন্য আমরা লাইভটা কাটছি না। লাইভের সাথে আপনারা যুক্ত থাকেন। এই লাইভের ভিতরে কিন্তু আপনারা দেখতে পারবেন যখন গাড়ি বহর এখান থেকে চলে যাবে তখন কিন্তু এই লাইভেই আপনারা দেখতে পারবেন, এবং এখান থেকে যাওয়ার সময় কিরকম প্রোটোকলে কিভাবে যায় শেষ যাত্রাটা এই বাসা থেকে আপনারা কিন্তু আমাদের এই লাইভের মাধ্যমে দেখতে পারবেন।
কে কোথা থেকে যুক্ত হয়েছেন?
এবং দর্শক, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন। এই সময়টায় যতটা সময় আমরা অপেক্ষা করছি, আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। এবং যারা প্রথম আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
কত নিরাপত্তা নিরাপত্তা
দর্শক, নিরাপত্তা ব্যবস্থার কথা যদি বলি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জনসাধারণের প্রবেশ কিন্তু নিষিদ্ধ, তাদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না নিরাপত্তাজনিত কারণে। যাদের এই রাস্তা দিয়ে যাতায়াতের রেগুলার প্রয়োজন রয়েছে তাদের কিন্তু একটু ঘুরে যেতে হচ্ছে কিছুটা সময়ের জন্য। এই রাস্তাটা একদমই নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয়েছে। এখান থেকে একমাত্র তারাই যেতে পারছে যাদের এখানে অনুমতি রয়েছে। এবং এই সময়টায় এই সাময়িক সময়ের জন্য কিন্তু কিছুটা ঘুরে এই রাস্তাটা ব্যবহার করতে বলা হচ্ছে। তবে বর্তমানে কিন্তু এই রাস্তাটা একদমই জনসাধারণের জন্য কিন্তু উন্মুক্ত নয়। যখন এই গাড়ি বহর এখান থেকে চলে যাবে তখন হয়তো জনসাধারণের জন্য স্বাভাবিক করে দেওয়া হবে। তবে বর্তমানে যেহেতু যে কোনো মুহূর্তে গাড়ি বহর এখান থেকে চলে যাবে সেই জন্য কিন্তু সকল প্রস্তুতি চলমান রয়েছে এবং সেই প্রস্তুতি কিন্তু নেওয়া হচ্ছে। আমরা কিন্তু এই কথাটাই বারবার আপনাদের বলছি, কেননা যে কোনো মুহূর্তে কিন্তু বের হতে পারে, এটা এখনো হতে পারে, পাঁচ দশ মিনিট পরেও হতে পারে। তবে আপনারা যেন সার্বক্ষণিক এর সাথে যুক্ত থাকতে পারেন, ফুটেজটা যেন আপনারা দেখতে পারেন, সেই জন্যই কিন্তু আমরা এই লাইভের সাথে এখনো যুক্ত রয়েছি এবং সার্বিক পরিস্থিতি সম্পর্কে কিন্তু আপনাদের আমরা অবগত করার চেষ্টা করছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মরদেহ বাসভবন কিন্তু দেখতে দেওয়া হচ্ছে না বলে তিনি সাথে বারবার
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক, এই রাস্তার দুই পাশে কিন্তু আমরা ধীরে ধীরে সাধারণ মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি, যারা বেগম খালেদা জিয়ার শেষ যাত্রা দেখার উদ্দেশ্যে কিন্তু এখানে জড়ো হচ্ছে।
তাকে দেখতে দেওয়ার জন্য আকুতি জানিয়েছে।
দর্শক, আমরা কিন্তু সেই সকালে এখানে এসেছিলাম যখন এই অত্র এলাকার প্রস্তুতি নেওয়া হচ্ছিল। তো কিছুটা পরিকল্পনা পরিবর্তন হয়। এবারকার হাসপাতাল থেকে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে মরদেহ সেটা কিন্তু এই বাসভবন ফিরোজায় নিয়ে আসা হয় এবং বর্তমানে কিন্তু এখানেই অবস্থান করছেন জনাব তারেক রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মরদেহ।
ভাই, হ্যাঁ ভাই, এখন তো ওই যে ইসে আপনার ফিরোজাই ওনার মরদেহ,
এবং এই যাত্রায় অংশ নেবেন জনাব তারেক রহমান, যার সাথে থাকবেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, এবং তার শেষ যাত্রা হিসেবে তার নিজ বাসভবন থেকে শেষবারের মতো তিনি যাত্রা করতে যাচ্ছেন এই গুলশান এভিনিউ থেকে।
তো এই তো লোক তো ঢুকতে দিচ্ছে না, লোক তো ও মানে দাঁড়ায় আছে সারিবদ্ধভাবে, এগুলো দেবো।
এবং এখান থেকে কিন্তু চলে যাবে তার মরদেহ সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, যেখানে শহীদ ওসমান হাদির নামাজের জানাজা অনুষ্ঠিত হয়েছিল, ঠিক একই স্থানে কিন্তু বেগম খালেদা জিয়ার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে।
আচ্ছা ঠিক আছে। আর ওই যে ওই যে পাগল টাগল এর ভিডিও নিছি সকালবেলা, ওই ফুটেজটা হয় না। প্রথম আলো ম্যান ফুটেজ ধরছে আমার সাথে, একটা নিয়েছি
এবং নামাজের জানাজা শেষে জিয়া উদ্যান খ্যাত শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে কবর, সেটার পাশেই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সমাহিত করা হবে, তাকে সেখানে কবরস্থ করা হবে, এমনটা তথ্য কিন্তু আপনারা সকলে অবগত রয়েছেন।
বুঝছে, খুব সুন্দর করে থাম্বনেল করে আবার একটা দিছি। হ্যাঁ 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 হ্যাঁ, না একটু পরে আবার ওই লোকের আরেকটা দিছি, উনি আর্মির সাথে পুলিশের সাথে কথা বলছে, আমি ভিতরে দেখতে যাবো, কয়েকদিন যাবত খাইনি, দেখতে যাবো আমি। হ্যাঁ।
দর্শক, এখন আমরা কিন্তু অবস্থান করছি এই বাসভবন ফিরোজার এখানে। এখন সময় সাড়ে দশটা। আজ ঠিক দুপুর দুই ঘটিকায় কিন্তু তার নামাজের জানাজা অনুষ্ঠিত হবে। এই তথ্য আপনারা সকলেই জানেন। অনেকেই কিন্তু এখন সংসদ ভবনের দক্ষিণ প্লাজার উদ্দেশ্যে কিন্তু যাচ্ছেন তার নামাজের জানাজায় অংশগ্রহণ করার জন্য, এবং সেখান থেকে কিন্তু আপনারা আমাদের লাইভের মাধ্যমে যুক্ত হবেন। সার্বিক পরিস্থিতি সেখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপাতত আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, আমরা কিন্তু এখন সরাসরি বাসভবন ফিরোজা থেকে আপনাদের মাধ্যমে আমরা দেখা আমাদের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের সাথে যুক্ত রয়েছি এবং আপনারা সার্বিক পরিস্থিতি কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা যদি আরেকটু দেখাই, এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু সকাল থেকে ধীরে ধীরে জড়ো হচ্ছে। তো দর্শক, সার্বিক চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই রাস্তার দুই পাশে কিন্তু মানুষ জড়ো হচ্ছেন এবং সকাল থেকে কিন্তু আমরা যেটা খবর পেয়েছি, সংসদ ভবনের উদ্দেশ্যে কিন্তু অসংখ্য মানুষ যাচ্ছেন, যারা নামাজের জানাজায় অংশগ্রহণ করবেন, শরিক হবেন, তারা কিন্তু সেই প্রান্তের উদ্দেশ্যে কিন্তু অগ্রসর হচ্ছেন। সেই চিত্র কিন্তু আপনারা আমাদের ফেসবুক লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন একই সাথে। এবং আমরা কিন্তু বাসভবন ফিরোজার সামনে অবস্থান করছি, এখান থেকেও সার্বিক চিত্র আপনাদের মাঝে দেখাতে চেষ্টা করছি। মিডিয়া সেলে যান, মিডিয়া সেলে লাইভ দেখাইতেছে, বিটিভিতে ওই জায়গায় কি অবস্থা দেখাইতেছে।
শুধু ঢাকা শহর নয়, বাংলাদেশের রাজধানীর জাহাঙ্গীর গেট থেকে আপনাদেরকে সংযুক্ত করেছি আমি ওয়াসিফ পার্থ। আমরা আপনাদেরকে একটু দেখাতে চাই এই যে জনস্রোত, এই জনস্রোত একমাত্র বেগম খালেদা জিয়ার শেষ অন্তিম যাত্রা উপলক্ষে তাকে আসলে শেষবার।
আপনারা
আমরা আপনাদেরকে ঘিরে।
বিপ্লবী নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মঙ্গলবার ভোরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনসহ সর্বস্তরের মানুষের মধ্যে নেমেছে শোকের ছায়া।
আপনার আপনার
রাষ্ট্রীয় পর্যায়ে শোক কর্মসূচি গ্রহণের পাশাপাশি তার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে এবং।
শুরু করুন, শুরু করুন, শুরু করুন, শুরু করুন, শুরু করেন।
ওই দিক থেকে আসুক, এখন এত প্রকল্প এখন এখনই কইতে হবে তার দশ পনেরো মিনিট।
ভাই। হ্যালো, ওনাকে তো ইসে নেওয়া হবে, এই মানিক মিয়াতে নেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই। আমি কি রওনা দিয়ে দেবো এখান থেকে? আপনি কই আসেননি? আসেন, এখানে আসেন, ওই যে মানিক মিয়াতে। আর কই আসবেন? মানিক মিয়া আছে না? তাড়াতাড়ি বেরোন, তাড়াতাড়ি বেরোন ভাই, আপনি বেরোননি, ওখানে উঠতে পারবেন না তাহলে।
দর্শক, আপনারা দেখছেন বেগম খালেদা জিয়ার যে অন্তিম যাত্রা, সেই ফিরোজার সামনে থেকে কিন্তু উনার মরদেহ আনা হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু যেটা বলা যায় যে প্রশাসনের কঠোর নিরাপত্তা বলয় কিন্তু গুলশান দুইয়ের যে বাসায় বেগম খালেদা জিয়া দীর্ঘদিন বসবাস করেছিলেন সেই বাসায় কিন্তু তার মরদেহ আনা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই মানিক মিয়া এভিনিউতে কিন্তু তার জানাজা যেখানে করা হবে, অর্থাৎ জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় কিন্তু তার মরদেহ নিয়ে যাওয়া হবে এবং পরবর্তীতে কিন্তু তাকে যার জানাজা শেষে চিরনিদ্রায় শায়িত করা হবে বেগম খালেদা জিয়ার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থলের পাশে। দর্শক, আমি আপনাদের সাথে পরবর্তীতে আমাদের সাথে যুক্ত করব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
দর্শক।